বিয়ের রাতে অপর্ণাকে পালিয়ে নিতে আসলে আর্যকে অপমান করে তাড়িয়ে দিল অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর্য তার মা বাগানে সেই গাছটার কাছে দাঁড়িয়ে আছে। আর্যর মাকে গাছটা বাঁচানোর জন্য অনুরোধ করছে। আর্যর মা বলে, তুমি অফিসে যাও, আমি দেখছি, আমি চেষ্টা করব, তুমি যাও। আর্য চলে যায়। ওদিকে অপর্ণা অফিসে যাবে এমন সময় হিন্দোল ও তার মা সেখানে চলে আসে। বলে, কোথায় যাও অপর্ণা? অফিসে আমাদের একটু কথা ছিল, তুমি একটু দেরি করলে ভালো হতো। অপর্ণা বলে, আপনার মা বাবার সাথে কথা বলুন। অপর্ণার মা হিন্দোলের মাকে ভিতরে নিয়ে যায়। অপর্ণা হিন্দোলকে বলে, আপনার সাথে আমার কিছু কথা আছে। হিন্দোল বলে, এখন বলবেন? অপর্ণা বলে, আমি আপনাকে পরে লোকেশন পাঠিয়ে দেব। হিন্দোল বলে, ঠিক আছে। অপর্ণা চলে যায়। এদিকে আর্য অফিসে গিয়ে অপর্ণাকে দেখতে না পেয়ে অপর্ণার কলিগদের কাছে জানতে চায়, অপর্ণা আসেনি? সবাই বলে না। আর্য মনে মনে ভাবে, অপর্ণা কি আজও অফিসে আসবে না? তারপর বলে, অপর্ণা এলে আমার কেবিনে যেতে বলো। এরপর অপর্ণা অফিসে আসে, আর্যর কেবিনে যায়। আর্যকে কিছু বলে না। অপর্ণা বলে, আপনি কিছু বলবেন না স্যার? আর্য বলে, আমি কি বলবো অপর্ণা, আমার আর কিছুই করার নেই, আমি হেরে গেছি। অপর্ণা বলে, আপনি পাশে থাকলে আমি সবার সাথে লড়তে পারবো স্যার। আর্য বলে, বাবা মার সাথে কি করে লড়বে অপর্ণা, তারা তোমাকে বুকে করে বড় করেছে। অপর্ণা কিছু না বলে ওখান থেকে বেরিয়ে আসে। ওদিকে হিন্দোলের মা অপর্ণার বাবাকে বলে, 3-4 দিনের মধ্যে আমরা বিয়েটা সেরে ফেলতে চাই, আপনাদের কোনো আপত্তি নেই তো? অপর্ণার মা বলে, এত তাড়াতাড়ি কিভাবে হবে? হিন্দোলের মা বলে, আমরা আইনি বিয়েটা সেরে ফেলি, যাতে অপর্ণা বাবুসোনার সাথে যেতে পারে। 1 বছর পর না হয় লোকজন ডেকে অনুষ্ঠান করলাম, আপনারা কি বলেন? অপর্ণার মা বলে, অপর্ণার সাথে কথা বললে ভালো হতো না? অপর্ণার বাবা বলে, ও কি বলবে, আমরা যা সিদ্ধান্ত নেব তাতেই রাজি হবে। এই বলেও হিন্দোলের মাকে কথা দিয়ে দেয়। এদিকে হিন্দোল ওখান থেকে বেরিয়ে অপর্ণার অফিসের সামনে যায়, অপর্ণাকে মেসেজ করে। অপর্ণা অফিস থেকে বেরিয়ে আসে। আর্য অপর্ণার খোঁজে আসে, দেখে অপর্ণা টেবিলে নেই। আর্য অপর্ণার কলিগদের জিজ্ঞেস করে, অপর্ণা কোথায় গেল? ওর কলিগ বলে, অপর্ণা এখনই বাইরে চলে গেল, বলল পরে আসবে। আপনার কি কিছু বলতে হবে স্যার? আর্য রেগে ওঠে, বলে, যা করার আমি করছি, তোমরা তোমাদের কাজ করো। বলে আর্য বাইরে আসে, দেখে অপর্ণা হিন্দোলের গাড়িতে উঠছে। আর্য এটা দেখে অবাক হয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, আমি কেন এসব ভাবছি? আমি তো চাই অপর্ণা ভালো থাকুক, অপর্ণা যাতে খুশি থাকে, আমি তাতেই খুশি। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।